ইজরায়েলের হামলায় নিহতদের শেষ বিদায় জানাতে ইরানের লাখো মানুষের ঢল। তেহরানের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের তৎপরতা বন্ধ করলেন ট্রাম্প। ইরানের হামলার ভয়ে ইসরায়েল ছেড়ে সাইপ্রাসে স্থায়ী হওয়ার চেষ্টায় অনেকেই কিনছেন জমি, বাড়ি। ফিলিস্তিনের পরিণতির আশঙ্কায় সরকারকে কঠোর হওয়ার তাগিদ। কমান্ডারদের নির্দেশেই ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর ইচ্ছাকৃতভাবে গুলি চালায় আইডিএফ সেনারা। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন, তীব্র সমালোচনা জাতিসংঘের। শিরোনাম দেখছিলেন, বিস্তারিত জানাবো জান্নাতুল কলি আছি সাথে। 12 দিনের ইসরায়েলের হামলায় নিহতের শেষ বিদায় জানাতে তেহরানে নেমেছে লাখো মানুষের ঢল। শনিবার সামরিক কমান্ডার এবং বিজ্ঞানী সহ নিহত প্রায় 60 জনকে রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায় জানানো হয়। নিহতদের মধ্যে রয়েছেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা মোহাম্মদ বাঘেরি, আইআরজিসির প্রধান কমান্ডার হুসেন সালামি এবং অ্যারোস্পেস ফোর্সের প্রধান আমির আলী হাজিজাদেহ সহ বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার। শেষ বিদায়ের আয়োজনে অংশ নিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi, Quds force commander Ismail Qaani সহ শীর্ষ ব্যক্তিরা। এ সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ধ্বংস কামনায় স্লোগান দিতে দেখা যায় সাধারণ ইরানিদের। সংঘাত থামার পরও ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে চলছে পাল্টাপাল্টি হুমকি ধামকি আর কথার লড়াই। আয়াতুল্লাহ আলী খামেনি বিজয়ী হওয়ার দাবি করায় তার কড়া সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তাকে মিথ্যাবাদী আখ্যা দিয়ে দেশটির উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের সব তৎপরতা বন্ধের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে সর্বোচ্চ নেতাকে যথাযথ সম্মান দেওয়ার আহ্বান জানিয়েছে তেহরান। এমনকি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ট্রাম্পকে সম্বোধন করেছেন ইসরায়েলের ড্যাডি হিসেবে।
ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার পর যখন যুদ্ধ ভয়াবহ রূপ নেয়ার দ্বারপ্রান্তে, তখনই আসে আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণা। 12 দিনের লড়াইয়ে তেল আবিব তেহরান উভয়ই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়। যুদ্ধ থামার পর এখন চলছে বিজয় ঘোষণার পাল্টাপাল্টি দাবি। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তিন দেশই নিজেদের বিজয়ী বলছে। সবশেষ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করেন। দাবি করেন, তেহরান সজোরে চড় মেরেছে ওয়াশিংটনকে।
Well, this was a big one, wasn't it?
খামেনির বক্তব্য মোটেও ভালোভাবে নেননি ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেওয়া বার্তায় মিথ্যাবাদী বলেছেন খামেনিকে। ট্রাম্পের দাবি, শুধুমাত্র তার কারণেই খামেনি কুৎসিত ও ঘৃণ্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেছেন। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার যে প্রক্রিয়া শুরু করেছিল যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ নেতার বক্তব্যের পর তা বন্ধ করে দিয়েছেন বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। পরে সংবাদ সম্মেলনেও খামেনির সমালোচনা করেন ট্রাম্প।
You're a man of great faith, a man who's highly respected in his country.
আমি আয়াতুল্লাহর বক্তব্যের জবাব দিতে চাই। তিনি নিজেদের যুদ্ধে বিজয়ী দাবি করেছেন। আমি বলতে চাই, আপনি এমন একজন মানুষ যিনি নিজ দেশে অত্যন্ত সম্মানিত। আপনার সত্য বলা উচিত। ইরান ও ইসরায়েল দুই দেশই ব্যাপক লড়াই করছে।
Hate out, there's a lot of hate, a lot of hate. It would be great if they didn't have that hate.
এদিকে ট্রাম্পের বক্তব্যের জবাব দিয়ে সোশ্যাল হ্যান্ডেল এক্সে পাল্টা পোস্ট করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বলেন, যুক্তরাষ্ট্র চুক্তি চাইলে ইরানের সর্বোচ্চ নেতাকে সম্মান করতে হবে। আরাকচির দাবি, ইরানের কাছে বিপর্যস্ত হয়ে ইসরায়েলি তাদের ড্যাডি ট্রাম্পের কাছে ছুটে যেতে বাধ্য হয়েছে। এদিকে ইরান আবারও উদ্বেগজনক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করলে দেশটিতে হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।